যে নেতা আপনাদের কথা শুনবে না, সেই নেতা দলে থাকার প্রয়োজন নাই। কারণ এই অঞ্চলের নেতারা শক্তি নয়, এই অঞ্চলের বিএনপির শক্তি আপনারা সাধারণ মা বোনেরা এবং আমাদের এই সাধারণ মানুষ। নাকি কখনো কখন কোনো কেন্দ্রে আমার এজেন্ট ছিল না, অনেক সময় আমার অনেক কেন্দ্রে কর্মী দেওয়ার মতো কর্মী বাহিনীও ছিল না, আজকে অনেক কর্মী, কিন্তু তখন কি আমি ভোট কেন্দ্রে পাশ করি নাই? এই ভোটটা কারা দিয়েছে? সাধারণ মানুষ দিয়েছে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপি কর্মী সর্বস্ব রাজনৈতিক দল নয়, বিএনপি জনগণ সমর্থিত রাজনৈতিক দল। বিএনপি কর্মীর উপর নির্ভর করে শুধু রাজনীতি করে না, বিএনপি চায় জনগণের মঙ্গল করে, জনগণের সমর্থন আদায় করে, জনগণের ভালোবাসা নিয়ে দলকে শক্তিশালী করতে চায়। এই মাত্র এই মাত্র একটি দল, সেটি হলো বাংলাদেশ জাতীয় দল।